সর্বকালের সর্বশ্রেষ্ঠ সুন্দর মুহাম্মদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটু জিজ্ঞেস করি আপনাদেরকে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ সুন্দর, দাড়ি বিহীন না দাড়ি সহ?
দাড়ি সহ।
এই বাঙালি, দাড়ি বিহীন না দাড়ি সহ?
দাড়ি সহ।
কি বুঝা গেল? সৌন্দর্যের জন্য, পুরুষের সৌন্দর্যের জন্য দাড়ির বিকল্প নাই।
ঠিক।
কথা কয় না কেন?
ঠিক।
পুরুষের সৌন্দর্যের জন্য দাড়ির বিকল্প নাই। কোন ছাগল মার্কা পুরুষ বা পুরুষ মার্কা ছাগল দাড়ি বিহীন যদি সুন্দর হতে চায়, বুঝতে হবে তার রুচি নষ্ট।
ঠিক।
কি নষ্ট বলেন না?
রুচি নষ্ট।
আপনারা আমার কথা বুঝতেছেন?
জি।
আল্লাহর কাছে কোন সৌন্দর্য পছন্দনীয়? যেটা রসুলের সৌন্দর্য।
জি।
রসুলের সৌন্দর্য কি দাড়ি বিহীন না দাড়িওয়ালা?
দাড়ি।
দাড়ি বিহীন না দাড়ি সহ?
দাড়ি সহ।
তাহলে আমরা দাড়ি সহকারে সৌন্দর্য পছন্দ করবো না দাড়ি বিহীন?
দাড়ি সহ।
কে কে হাত তুলে দেন।
ইনশাআল্লাহ।
আসলে দুর্ভাগ্যবশত এখানে প্রায় সব দাড়িওয়ালা।
সুবহানাল্লাহ।
যাদের আসা দরকার, যাদের ওয়াজ শোনা দরকার, এরা দূরে। কথা কয় না? যাদের ওয়াজ শোনা দরকার এরা দূরে। যাদের হসপিটালে ভর্তি হওয়া দরকার তারা রুড়ে দূরে। কথা কয় না? যারা এক একজন হসপিটাল থেকে রিলিজ হয়ে গেছে গা, যে না সব ঠিকঠাক আছে, এরা এই হসপিটালে করছে, ওটি রুমে, ওটি রুমে। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করুন।
আমিন।
আমিন বলেন, আমিন বলেন।
আমিন, আমিন।
তাহলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ সুন্দর। এটা হলো হুজুরের সুরত। সুবহানাল্লাহ। যদি একটা বার দেখতাম, লাওয়াহি জুলাইখা লারাআইনা জাবিনাহু, লাওয়াহি জুলাইখা লারাআইনা জাবিনাহু, লা আসারনা বিকাতইল কুলুব আলাল ইয়াদি, লা আসারনা বিকাতইল কুলুব আলাল ইয়াদি। জুলাইখার বান্ধবীরা যদি আমার প্রিয় হাবিবের কপাল মোবারক দেখত। হযরত আয়েশা সিদ্দিকা বলেন, জুলাইখার সখীরা, মিশরের লেডিরা যদি আমার প্রিয় হাবিবের কপাল মুবারক দেখতো, পুরা চেহারা না শুধু কপাল। আপনারা দেখবেন এখন এরকম বোরকা বাইর হয়েছে যে মেয়েরা এই পর্যন্ত ডাকে, কপালটা খোলা রাখে। অর্থ কি দাঁড়াইছে? অর্থ দাঁড়াইছে তুলনামূলক কপাল সুন্দর কম। হ্যাঁ, এই শুধু এর দূর দেখে চিনা মুশকিল, চিনার জন্য এটা দেখন লাগে।
সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখার বান্ধবীরা সখীরা যে দেখছে, পুরো শরীর দেখছে। ধরেন কথার কথা ইউসুফ আলাইহিস সালামরা পাঞ্জাবি গাত দেয়, ও ইন্ডিয়ান যে আদি কাপড় আছে এরকম কাপড় পায়জামা টায়জামা পরাইছে। সাইয়েদনা ইউসুফ তো তাইলে পুরো শরীরে দেখছে, না? আরে পুরো শরীর মানে কি ভিতরের অংশ নাকি? হ্যাঁ, আরে পাঞ্জাবি যদি পাতলা হয় তো শরীরের ভিতরের অংশ দেখা যায় না? হ্যাঁ, এখন এই দিকে তো পাঞ্জাবিও আছে পায়জামাও আছে, এটা কি দেখা যাবে? আর কথা কয় না, এটা কি দেখা যাবে? তাহলে আমার উদ্দেশ্য হইল পুরোটা শরীর দেখছি কাপড়ের ভিতরে দিয়ে, যেটা একদম সত্রে গলি সেটা দেখবো কেমনি? পুরা বডি দেখিয়া আঙ্গুল কাটছে বা হাত কাটছে। وقطعنا أيديهن وقلنا حاشا لله ما هذا بشرا إن هذا إلا ملك كريم। আর কি করব? এটা জানে যদ্দূর দূর করছে, ইন হাযা ইল্লা মালাকুন কারীম, এটা কোন মানুষ না, এটা একজন বুজুর্গ ফেরেশতা। কেমনে মিশরের সুন্দরী সুন্দরী মেয়েগুলারে দেখাও না দেখার বাপ ধরে হাইটা চলে গেল গা, একটুও তাকাইল না, এটা মানুষ না, এটা ফেরেশতা। আম্মা জান আয়েশা সিদ্দিকা কি বলে? লাওয়াহি জুলাইখা লাও রাআইনা জাবিনাহু লা আসারনা বিকাতইল কুলুব আলাল ইয়াদি, লা আসারনা বিকাতইল কুলুব আলাল ইয়াদি। জুলাইখার বান্ধবীরা যদি আমার প্রিয় হাবিবের কপাল মুবারক দেখত, ওরা হাতের পরিবর্তে কলিজা কেটে ফেলতো। ওইখানে তো হাত কাটছে, এইখানে কলিজা কাটতো। লা আসারনা বিকাতইল কুলুব আলাল ইয়াদি। আপনি কি আয়েশা সিদ্দিকাকে মনে করতেছেন উনি শায়রি করছেন, কবিতা আবৃত্তি করছেন? উনি শায়ের কি নাওয়া মুর্দা ও আফসুরদা ও বেযাওক, শায়ের কি নাওয়া মুর্দা ও আফসুরদা ও বেযাওক, আফকার মে সর মস্ত না খাবিদা না বেদার।
আফকার মেসার মস্ত না খাবিদা না বেদার। কবিরা অতিরঞ্জিত করে, কবিরা বলেন না, কথা বুঝেন, বুঝেন, কথা খুব ভালো করে বুঝবেন, হয়তো বুঝেন নাহলে ডুবেন, ওই জায়গায় ডুবেন যেখানে পানি নেই। কবিরা অতিরঞ্জিত করে। আম্মা জান আয়েশা সিদ্দিকাকে অতিরঞ্জিত করছেন নাকি? হ্যাঁ, তাহলে নাহলে তো উনি মেয়ার হক থাকেন, সাহাবীরা মেয়ার হক, সত্যের মাপকাঠি। এদের কথার কাজে আর নিয়তের মিল আছে, কথা কয় না। তাহলে আয়েশা সিদ্দিকা যে কথাটা বলছেন না বাস্তব না অবাস্তব? বলেন না, বাস্তব। আল্লাহ, তাহলে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্য সর্বকালের সর্বশ্রেষ্ঠ সৌন্দর্য, কথা কয় না কেন? হ্যাঁ, আর ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য একটা সময় পর্যন্ত শ্রেষ্ঠ সৌন্দর্য, কিন্তু আল্লাহ পাকের দয়া ওই সৌন্দর্য আল্লাহ আমাদেরকে উপহার দিবেন যখন আমরা জান্নাতে যাব। রাসূল আকরাম বলছেন উম্মতে মুহাম্মদ যখন জান্নাতে যাবে তো সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালামের মতো সুন্দর হয়ে জান্নাতে যাবে। যাইতে মনে চায়নি? এ বাঙালি, যাইতে মনে চায়? ইউসুফ আলাইহিস সালামের মতো সুন্দর হয়ে জান্নাতে যাইতে মনে চায়? কার কার মনে চায়? সেটা দেখেন। এবারে বলেন ইউসুফ আলাইহিস সালামের দাড়ি ছিল কি ছিল না? হ্যাঁ, তা আপনি যে ইউসুফ আলাইহিস সালামের মতো সৌন্দর্য নিয়ে জান্নাতে যাইতে চান, দাড়ি কই? কথা কয় না, দাড়ি কই? এটা সিরাতুন নবীর আলোচনা, কে করাইতেছে সেটা বড় জিনিস না, আলোচনা কার সেটা বড় জিনিস। কেবল তোমরাই এখানে মাহফিল করাইবা, অন্যদের কি মাহফিল করাইবার অধিকার নেই? আরে কথা কয় না কেন? কি ভাই অধিকার আসেনি? তাহলে গুতাগুতি করো না, তাহলে গুতাগুতি কেন করো? এই যে আজকে যে আল্লাহর বান্দারা সিরাতুন নবীর আলোচনা শুনতেছেন, এটা ক্ষতি হইতেছে না উপকার হইতেছে? কথা কয় না, উপকার না ক্ষতি? তাহলে যত বেশি মাহফিল হবে তত বেশি সুবিধা না অসুবিধা? তাহলে গুতাগুতি করো। তার মানে হলো কেবল আমরাই করাবো, অন্যরা করাবে না। কেন আমরা সবাই জান্নাতে নিতে পারবো? কথা কয় না। এই আমরা সবাই জান্নাতে নিতে পারবো, তাহলে যেগুলো থাইকে যাবে ওগুলো অন্যরা নিবে।
আমরা ওয়াজ করাইলাম, যারা আসলো না এরা অন্যখানে দেব, অন্যরা ওয়াজ করে তারা ওইখানে বসে না, তারা এখানে আসবে। আবার দুনো গ্রুপ দুনো গ্রুপ ওয়াজ অন্যতে যাবে। কথা কয় না কেন? আমার কথা বুঝে না রে, আমার কথা বুঝে না রে। কথা খুব বুঝবেন দোস্ত আহবাব। আমরা সারা দেশ সফর করি আলহামদুলিল্লাহ।